বলো চকু খুলো রে ময়না, আমি ডাকিতাছি ই পরাণে সয়না, কি যে ঘুমে ঘুম আইলো হয় আমার ময়না, শেষ ঘুমে ঘুমাইলো আমার এই না হয় না, ওরে ফাল্গুনে ঘুমাইলো আমার ময়না রে। কথা বলো চকু খুলো রে ময়না, ডাকে তোমার দেখো ও আত্মীয় স্বজন, বলে না কাজিমে দেখে ডোরে, মোহন পিঞ্জরে সারিয়া রে আমার ময়না, তারে কোন সুতায় রাখিব আমি বান্দি আরে, ওরে মন পিঞ্জরের ময়না আমার যায় রে চলিয়া। ময়না কত গো কথা বলো চকু খুলো রে ময়না, আয় আমি ডাকিতাছি পরাণে সয়না, কি যে বেরি দিলাম ময়নার গা হায় ওরে, ওরে শেষ ঘুমে ঘুমাইল ময়না দেখেন, ওরে ফাল্গুনে ঘুমাইল ময়না দেখে, ওরে সকলে রে আমি ভাই গো বিনয় করি রে।
শাহজাহানি শিল্পী করছি। যাক, সুন্দর হয়েছে। আর টাকাও, আর টাকাও, এই দুই মিনিট হয়েছে, আর এক মিনিট কও। আর টাকাও, আর টাকাও, বাজা বাজা কও।
আজি ভেঙেছি মাটি আরো কলসি, কন্যা দিব সোনের কলসি গো, শুনেন বলি মা ওই মা লুকাই ভাঙ্গা দিছে কলসি, তাই দিও না দিও না মা সোনের কলসি, আরে মেয়েটা পাজি বলিয়া গলাই দিছে প্রেমের রশি, শুনো বলি মা ওই মা ভেঙেছি মাটির কলসি, আর দিও না দিও না মা সোনের কলসি, শুনেন বলি মা ওই মা লুকাই ভাঙ্গা দিছে কলসি, তাই মেয়েটা পাজি বলি গলাই দিছে প্রেমের রশি, ছেলেটা পাইছে গো মা বাবার ভালো একটা রাশি, রাশি মনে পাইয়া দেখো গলাই দিছে প্রেমের রশি।
যাক, বাস, সুন্দর হয়েছে, ধন্যবাদ।
যাই হোক, আমি আরো পুরোপুরি শিখতে হবে।
হ্যাঁ।